দেখুন, ইতিহাস সাক্ষী যে ভোট ব্যাংক কিন্তু কারুর স্থাবর সম্পত্তি নয়, আর মুসলিম ভোট ব্যাংক তো নয়। পশ্চিমবঙ্গ বারবার দেখেছে যে মুসলমান ভোট ব্যাংক কিভাবে শিফট হয়েছে একাধিকবার। স্বাধীনতার পর থেকে বেশিরভাগ সময় সংখ্যালঘু ভোট ব্যাংক ছিল কংগ্রেসের ভোট ব্যাংক। পরবর্তীকালে সেই ভোট ব্যাংকে থাবা বসায় যুক্তফ্রন্ট এবং তারপর একটা দীর্ঘ সময় দশকের পর দশক মুসলিম ভোট ব্যাংকের দখল ছিল বামফ্রন্টের হাতে। সাচার কমিটির রিপোর্ট এ রাজ্যের মুসলমানদের দুরবস্থা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তারপর রিজওয়ানুর, সিঙ্গুর, নন্দীগ্রামের পথ ধরে সেই মুসলিম ভোট ব্যাংক সম্পূর্ণ ঘুরে গেল তৃণমূলের দিকে। সুতরাং আবার বলছি, ভোট ব্যাংক কারো স্থাবর সম্পত্তি নয়। আর মুসলমান ভোট কাটলে কি হয় বিহার বা অন্যান্য রাজ্যে খুব সম্প্রতি মিমটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হলো যে হুমায়ুন কবীর কি মুসলিম ভোট কাটতে পারবেন? কাটলে কিন্তু প্রদীপ্ত নিশ্চয়ই একমত হবে, তৃণমূলের বিপদ বাড়বে। কিন্তু তা কি হবে?